হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের চ্যানেলে এই সর্বপ্রথম নিজের ভয়েস ওভারে কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে আমাদের বিবাহর তিন বছর পূর্তি বিবাহ বার্ষিকী। আর এই বিবাহ বার্ষিকী আমরা কি কি করলাম এটাই ছোট্ট করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা আমাদের এলাকার একটা বড় ভাই আছে যে কিনা ভ্যান গাড়ি চালায়, তো তাকে খবর দিলাম, সে তার গাড়িটা নিয়ে চলে আসলো। তো আমাদের এলাকার রাস্তা দিয়ে যাইতেছিলাম আমরা একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য। এই ফাঁকে আমাদের এলাকার রাস্তাটার প্রকৃত সৌন্দর্যটা একটু দেখে নিলাম, খুবই সুন্দর ছিল রাস্তাটা। তো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ছেলে, একমাত্র ছেলে, তার নাম হচ্ছে ওসমান খন্দকার, আমাদের একটাই ছেলে। সে ওই প্রথম ঘুরতে এসে খুব খুশি। তো এখন আমাদের অর্ডার দেওয়ার পালা। তো আপনাদের আপুকে বললাম কি অর্ডার দেবা দেখে নাও। তো সে মেনু কার্ডটা ঘুরে ঘুরে দেখতেছে, কিন্তু তার কোনো খাবার পছন্দ হইতেছে না। সে কোন খাবারটা অর্ডার দিবে সেটা নিয়ে ভাবতেছে। তো অনেক খোঁজাখুঁজির পরে তার একটা খাবার পছন্দ হইলো, খাবারটা অর্ডার করে দিল। তো খাবারটা আসতে তো অনেক সময় লাগবে, যেহেতু খুবই গরম ছিল। তো আমরা বললাম খাবারটা আসতে আসতে আমাদেরকে কোক দেন, ঠান্ডা কোক, আমরা একটু ঠান্ডা খাই। তো আমি কোক খাইতেছিলাম, আর তার এই মুহূর্তে ভিডিও করা লাগবে, মেয়েদের অভ্যাসই তো ভিডিও করা, ছবি তোলা। তো এখন আমাদের গিফট দেওয়ার পালা। গরিবানা মতে ছোট্ট একটা গিফটের ব্যবস্থা করছি। তো আপনাদের আপু হচ্ছে খুবই ভালো, তার ছোট ছোট জিনিসে সে খুব খুশি হয়, তাকে অনেক বড় কিছু দেওয়া লাগে না, ছোট কিছু দিলেই সে অনেক খুশি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে এরকম একটা জীবনসঙ্গী দরকার যে কিনা অল্পতেই খুশি হয়। বন্ধুরা, আগের থেকে বলে নেই, যেহেতু এটা আমার প্রথম ভয়েস ওভার, তো অনেক ভুল ত্রুটি থাকবে, একটু ক্ষমা দৃষ্টি দেখবেন আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল সবার জন্য। তো গিফটটা নাকি তার খুবই পছন্দ হয়েছে, খুবই, কারণ সে ওই যে বললাম যে অল্পতেই সন্তুষ্ট, আর এই অল্প সন্তুষ্ট হওয়া মানুষজন জীবনে অনেক সুখী হইতে পারে। তো তার গিফটটা সে একটু এদিক ওদিক করে দেখতেছে কেমন হয়েছে জিনিসটা, তার কাছে নাকি খুবই ভালো লাগছে। তো আমি বললাম কই আমাকে কিছু গিফট করবে না? সে বললো নাকি আমার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। তো সে গিফটটা আমার হাতে দিল। তো আমি আমার আমি আর আমার বাবা মিলে গিফটটা খুললাম। এখন দেখি ভিতরে একটা ঘড়ি। ওয়াও, ঘড়িটা খুবই সুন্দর ছিল। সে নাকি ঘড়িটা আমার চাচাতো ভাইকে টাকা দিয়ে তারপরে বাজার থেকে নিয়ে আইছে, কারণ সে তো একা একা কখনো বাজারে আসে না, সে একা একা কখনোই বাড়ি থেকে বের হয় না। তো ঘড়িটা আমার হাতে পরলাম, হাতে পরে দেখি ঘড়িটা আমার খুবই বড় হয়ে যায়, কারণ আমার হাতটা অনেকই চিকন, আমি কখনো ঘড়ি ইউজ করি না এই জন্যই। তো আমি তাকে বললাম যে আমি পরে বাজার থেকে নিজের হাতের মাপে কেটে পরে আমি এটা ইউজ করব। তো সে বললো তো একটু পরে একটু ছবি তুলি। আসলে মেয়েদের কাজই তো ছবি তোলা, যেখানে যাবে সেখানে তার ছবি তোলা লাগবে, শুধু ছবি আর ছবি। তো ঠিক আছে, আমি সেই জন্য নিজের হাতে একটু নিলাম, নিয়ে একটু পড়লাম, দেখলাম খুবই ভালো লাগে ঘড়িটা। অবশেষে ঘড়িটা কিনে অনেক লস খাইছে, কারণ ঘড়িটা সে যে দাম দিয়ে কিনতে ওই দামে ঘড়িটা না। তো অনেক অপেক্ষার পরে আমাদের সে খাবার চলে আসলো। সে নাকি পিৎজা অর্ডার দিয়েছিল। আমাদের এলাকায় এই রেস্টুরেন্টটা নাকি পিৎজার জন্য খুবই বিখ্যাত শোনা হয়েছে, তো সেই কারণে সে পিৎজা অর্ডার দিছে, আর সাথে দিছে লাচ্ছি।
যেহেতু খুবই গরম ছিল তো লাচ্ছি তো লাগবেই খাওয়ার সাথে। তো আমাকে সে এখন বলতেছে যে তুমি আগে খাও, খাওয়ার পরে দেখো রিভিউ দাও কেমন হয়েছে। আমি বললাম যে না, তুমি আগে খাও, তুমি আগে খেয়ে রিভিউ দাও, তারপরে আমি খাবো কেমন হয়েছে খাবারটা, তারপরে আমি দেখবো। আমাদের বাবা কিন্তু খাবার দিকে তাকিয়ে আছে, কারণ সে খাবার দেখলে খাবার দিকে তাকিয়ে থাকে, কারণ সে এখন পর্যন্ত কিছু খায় নাই, তার মুখে এখনো ভাত দেওয়া হয় নাই। তো আমি পিৎজাটা নিলাম হাতে নিয়ে, এখন দেখ খেয়ে দেখবো কেমন মজা। খেয়ে দেখলাম না আসলে খুব টেস্ট আছে, শহরের পিৎজার মতো একদম খুব টেস্টি। আমরা অর্ডার দিয়ে ফুড পান্ডা থেকে বা শহরে বড় বড় রেস্টুরেন্ট থেকে যেমন পিৎজা খাই, ঠিক সেরকমই স্বাদ ছিল আমাদের পিৎজাটাই। তো এখন বললাম ঠিক আছে, আমি তো খাইলাম, এখন তুমি খাও, এখন তোমার খাওয়ার পালা, তুমি খেয়ে একটু রিভিউ দাও কেমন হয়েছে। তো সে খেয়ে বলতেছে না আসলে এই পিৎজাটা খুব মজা ছিল। সে আবার একটু খাবারকে মজা করে খাইতে ভালোবাসে, একদম সস টস মাখায় তারপরে সে একবারে খাবে। সে খাওয়ার পরে বলছে যে না পিৎজাটা আসলে মজা হয়েছে, আমরা ঢাকাতেও পিৎজা খাইছি, বড় রেস্টুরেন্টে খাইছি, তো সেই রকম নাকি হয়েছে পিৎজাটা। যেহেতু আমাদের এলাকা মফস্বল এলাকা, অত উন্নত এলাকা না, তারপরেও মনে করেন যে এই এলাকা অনুযায়ী রেস্টুরেন্টটা খুবই উন্নত, আর আস্তে আস্তে এলাকা উন্নত হইতেছে, ভবিষ্যতে আরো উন্নত হবে ইনশাল্লাহ। এদিকে আমাদের ছেলেটা শুধু আমাদের খাবার দিকে তাকাই আছে, তাকাই তাকাই সে দেখতেছে আর মনে মনে ভাবতেছে ইস আমি যদি একটু খাইতে পারতাম, কিন্তু না না তোমার তো এখনো খাওয়ার সময় হয় নাই, তোমার এখনো ছয় মাস হয় নাই, ছয় মাত্র পাঁচ মাসে পড়ছে, ছয় মাসের আগে তাকে মুখে কিছু দেওয়া হবে না, ডাক্তার বলছে যে ছয় মাস যাবে তারপরে বাচ্চার মুখে কিছু দেওয়ার জন্য। তো অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের রেস্টুরেন্ট থেকে চলে যাওয়ার পালা। এখন আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমাদের বাজারটা একটু দেখবো, বাজারটা একটু ঘুরে দেখে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো এই ফাঁকে আমি আমার নিজের একটু ভিডিও করে নিলাম। তো তারপর তাকে বললাম এখন কি করবো, সে বললো আম্মুর জন্য কিছু নিয়ে নাও। তোমার জন্য এখানে একটা বিরিয়ানির দোকান আছে খুবই নাম করা, সেখান থেকে একটু বিরিয়ানি নিয়ে নিলাম। তো জানি ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, কারণ এটা ছিল আমাদের প্রথম ভিডিও আর প্রথম ভয়েস ওভার। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।